আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন থেকে আমরা যখন লজিক গেট তৈরি করি, সেক্ষেত্রে যে 41 নম্বর অঙ্কে বলেছে এ বি এর উপরে নট, আবার এ not plus B, এটা দ্বারা লজিক গেট কীভাবে অঙ্কন করব। প্রথমে আমরা এই ব্র্যাকেটের কাজটুকু করব এবং এই গুণ করে তার উপরে নটের এই কাজটুকু করব, তারপর দুইটা মিলে লাস্টে আবার গুণ করব, এইটা আলাদা করব, এইটা আলাদা করব। তো এখানে ইনপুট আছে, এ আছে, এ নট আছে, বি আছে, আর বি not কিন্তু নাই। তাহলে এই যে এন এ আছে আর এ এর সাথে এখানে আলাদা করে নট যুক্ত করে এ নট বের করে নিলাম, এটা এ, এটা এ নট কিন্তু। আচ্ছা, আর এখানে বি আছে, এখানেও বি, বি not নাই, বি not আলাদা নাই, সেজন্য বি একটা লাইন টানলেই হবে, বি এর সাথে নট যুক্ত করার দরকার নেই, কারণ বি not এখানে নাই। আচ্ছা, এবার এই বাম দিকের কাজটা উপরে করব আর ডান দিকের কাজটা নিচে করব। তো এই কাজটা যদি করতে চাই, এ আর বি গুণ করে তার উপরে নট, এই যে এ এটা বি, তো এটা এ আর এটা বি, দুইটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট। আবার গুণের উপরে নট বসেছে, গুণের উপরে পূরক, পূরকের জন্য এখানে নট যুক্ত হবে। তাহলে এই যে এখানে যে লাইনটা বের হলো, এটা এ বি গুণ করে তার উপরে নট লিখতে পারি কিন্তু। আচ্ছা, এবার এই অংশটুকু ব্র্যাকেটেটুকু করব, কি করেছে, এ not R B যোগ হয়েছে, যোগ, যোগ মানে অর গেট। এ not হচ্ছে এই লাইনটা আর বি হচ্ছে এই লাইনটা, দুইটা মিলে কিন্তু যোগ হয়েছে, যোগের জন্য অর গেট। এই যে লাইনটা বের হলো, এটা কিন্তু এ not plus B বলতে পারি, এ not plus B বলতে পারি। এইবার এইটার ফলাফল এইটা, এইটার ফলাফল এইটা, দুইটা ফলাফল মিলে গুণ হয়েছে, গুণ। তো গুণ করার জন্য আমরা একটু ছোট করে নিব দুইটা মিলে। এখন আবারও বলি, এইটার ফলাফল এইটা, এইটার ফলাফল এইটা, দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ, গুণের উপরে কিন্তু নট নাই। তা গুণ করার জন্য আমরা এখানে একটি অ্যান্ড গেট যুক্ত করব। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এইটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।